আজ থেকে শুরু হয়েছে কুম্ভ মেলা। তা সত্ত্বেও মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে পুণ্যার্থীদের জনজোয়ার। গত বারো দিনে বিয়াল্লিশ লক্ষেরও বেশি পুণ্যার্থী গঙ্গাসাগরে এসেছেন বলেই প্রশাসন সূত্রে খবর। সোমবার সেই সংখ্যাটা কোটি ছাড়িয়ে যাবে বলেই মনে করছে প্রশাসন। সোমবার ভোর থেকেই ঘন কুয়াশার মধ্যে গঙ্গাসাগরে পুণ্যস্নানের ভিড় ঘাটগুলিতে। পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার দিকে সজাগ রয়েছে প্রশাসন। পুলিশ থেকে কোস্টগার্ড, ড্রাইভিং স্কোয়াড, দ্রুত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্স, ই অনুসন্ধান ও পরিষেবা কেন্দ্র মোতায়েন রয়েছে সাগরে। মোতায়েন করা রয়েছে প্রচুর পুলিশও।
কথাতেই আছে, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, কিন্তু সময়ের সাথে সাথে পাল্টেছে সেই অমোঘ কথাটাও। প্রতি বছরই কিন্তু গঙ্গাসাগরে এই মকর সংক্রান্তিতে দেশ বিদেশের বহু পুণ্যার্থী ভিড় জমান গঙ্গাসাগরে পুণ্য স্নানের জন্য। এবারেও কিন্তু তার অন্যথা হয়নি। আপনি দেখতেই পাচ্ছেন যে একদম এই মুহূর্তে আমরা রয়েছি গঙ্গাসাগরে একদম সমুদ্রের ধারে, এবং সেখানে হাজার হাজার পুণ্যার্থী তারা কিন্তু পুণ্য স্নানে ব্যস্ত। আজ সকাল ছটা আটান্ন মিনিট থেকে যে যোগ পড়েছে, আগামীকাল ছটা আটান্ন সংক্রান্তি অবধি কিন্তু এই গঙ্গাসাগরে প্রচুর মানুষ যোগ দেবেন এবং তারা পুণ্য স্নান করবেন। এবং ইতিমধ্যেই কিন্তু যেটা প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে গত এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ইতিমধ্যেই কিন্তু বিয়াল্লিশ লক্ষ মানুষ তার বেশি কিন্তু গঙ্গাসাগরে এসছেন, তারা চান করেছেন। আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু গঙ্গাসাগরে এসছেন, তারা কিন্তু পূর্ণ স্নান করছেন, দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এসছেন। তবে এটাও মনে রাখতে হবে যে আজ থেকেই কিন্তু আবার কুম্ভই শুরু হচ্ছে, কুম্ভ মেলা শুরু হচ্ছে। ফলে প্রতি বছর গঙ্গাসাগরে যে পরিমাণ ভিড়টা দেখা যায়, তুলনায় এবারের এই কুম্ভ আজ থেকে শুরু হওয়ার কারণে কিন্তু এবারে কিন্তু গঙ্গাসাগরেও ভিড় হলেও, পুণ্যার্থীদের ঢল নামলেও যে ভিড় প্রতিবার দেখা যায় সেই সংখ্যাটা অনেকটাই কম। একদম নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। ডাইভিং স্কোয়াড থেকে শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ, পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্ট আর নিরাপত্তা রক্ষীরা কিন্তু বিচে কড়া নজর রাখছেন যাতে কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, এবং সজাগ তাদের নজর। এবং তার মধ্যেই কিন্তু একদম সুষ্ঠুভাবে লাখ লাখ পুণ্যার্থী তারা কিন্তু এই মুহূর্তে পুণ্য স্নানে ব্যস্ত রয়েছেন গঙ্গাসাগরে।
মেলায় প্রচুর মানুষের সমাগমে বেচা কেনাও হচ্ছে বেশ ভালো। পুণ্যের পাশাপাশি মেলায় এই কয়েকটা দিন বাড়তি রোজগারের আশায় সকলেই।
চুম্বক দিয়ে পয়সা তুলছি, এইভাবে তুলেছি, চুম্বককে এইভাবে বেঁধেছি, বেঁধে এই যাত্রীরা এসে পয়সা ফেলে দিয়ে স্নান করছে, ওই পয়সাগুলো আমরা ম্যাগনেটের মাধ্যমে তুলে নিচ্ছি। আমি আজকে প্রথমে এসেছি, আমার দিদি বাবু সবসময় থাকে এখানে, ওদের কাছেই আসা। আজকে প্রথম এসেছি, হচ্ছে না ঠিক মতো। এবছর তো যাত্রী অনেক কম কুম্ভ মেলার জন্য, এই জন্য হচ্ছে না। আমি আজকে এই প্রথম, এই এ পর্যন্ত কুড়ি টাকা মতো হয়েছে, আধা ঘন্টা মতো হয়ে গেল। না, আমাদের অন্য কাজ আছে, কৃষিকাজ আছে আমাদের, ওই পান বলে যে কাজ আছে, লোকের বাড়িতে কাজ করি। এই মেলা সিজনে চলে এসেছি এখানে বেড়াতে। থাকি আমাদের এখানকার লোকাল মানুষ, কাজগুলো আমরা সারা বছর করি না, এই মেলার সময় সিজন চলে আসি দিদি বাবুর কাছে, মেলাও দেখা হলো, পয়সা ইনকাম হলো, যা কিছু হলো হলো।
ভোর থেকেই কপিলমুনির মন্দিরেও পুজো দেওয়ার লম্বা লাইন পুণ্যার্থীদের। লক্ষ লক্ষ পুণ্যার্থীদের সুবিধার্থে পুলিশ থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠনগুলি প্রতিনিয়ত সাহায্য করছেন। শান্তিপূর্ণভাবে পুজো দিতে পেরে খুশি পুণ্যার্থীরাও।
এই মুহূর্তে আমরা রয়েছি কপিল মুনির আশ্রমে এবং দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জনজোয়ার কপিল মুনির আশ্রমে পুণ্যার্থীদের ভিড়, জনজোয়ার, লাখো লাখো পুণ্যার্থী ভিড় জমাচ্ছেন গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে। আগামীকাল সকালবেলা ছটা আটান্ন থেকে মকর সংক্রান্তির পূর্ণ স্নান শুরু হবে। তার আগে কিন্তু এই মুহূর্তে উপচে পড়েছে কপিলমুনি আশ্রমে পুণ্যার্থীদের ভিড়, প্রচুর মানুষ এবং এই লাখো লাখো মানুষকে যাতে সুষ্ঠুভাবে তারা পুজো দিতে পারেন, দর্শন করতে পারেন, এক নিরাপত্তা ব্যবস্থাকে ঢেলে সাজানো হয়েছে মন্দির চত্বরে। ডিজাস্টার ম্যানেজমেন্টের গ্রুপের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সিভিক পুলিশ দিয়ে একদম গোটা মন্দির চত্বরে ভিড়কে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবং যারা আমরা জানি যে প্রচুর দূর দূরান্ত থেকে, অন্যান্য রাজ্য থেকে, সারা দেশ থেকে মানুষ এসছেন কপিলমুনির আশ্রমে দর্শন করতে, এই মকর সংক্রান্তিতে সাগরে পূর্ণ স্নান করতে। তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য একদম সজাগ রয়েছে প্রশাসনের সমস্ত বিভাগ। এক যেমন ড্রোনের সাহায্যে নজরদারি চলছে, পুলিশ রয়েছে, পুলিশের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা রয়েছেন, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে স্বেচ্ছাসেবী সংগঠন, মহিলা পুলিশ, প্রচুর নিরাপত্তাকে আটোসাটো করা হয়েছে। অসুস্থ হয়ে পড়লে তাদের দ্রুত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে, একদম এয়ার লিফট করে হেলিকপ্টারে করে কখনো কলকাতায় বা কখনো কাছের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সব মিলিয়ে গঙ্গাসাগরের দু হাজার পঁচিশ সালের এই Gangasagar Mela কে যাতে সফলভাবে হতে পারে তাদের সব রকমভাবে সজাগ এবং যারা ভক্ত, যারা পুণ্যার্থী তারাও কিন্তু সুষ্ঠুভাবে পুজো দিতে পেরে বা দর্শন করতে পেরে তারাও কিন্তু খুশি এবং যাতে কোনো রকম বিশৃঙ্খলা তৈরি না হয়, যাতে কোনো রকম অপরাধমূলক কাজকর্ম না হয় সেই দিকেও কিন্তু কঠোর নজর রাখছে প্রশাসন। যেটা হিসেব পাওয়া গিয়েছিল যে গতকাল অবধি এই গত বারো দিনে প্রায় পঞ্চাশ লক্ষ পুণ্যার্থী কিন্তু গঙ্গাসাগরে এসছেন, তারা স্নান করেছেন, চলে গেছেন। সংখ্যাটা আজ থেকে কিন্তু আরও বাড়বে এবং কোটি ছাড়িয়ে যাবে বলেই মনে করছে প্রশাসন। কারণ আগামীকাল সকাল ছটা আটান্ন মিনিট থেকে কিন্তু মকর সংক্রান্তির স্নানের যে যোগ সেটা চলবে পনেরো তারিখ সকাল ছটা আটান্ন পর্যন্ত। ফলে আজকে কিন্তু ভিড়, পুণ্যার্থীদের সমাগম কিন্তু আরও অনেকটাই বাড়বে এবং কোটি ছাড়িয়ে যাবে, এমনটাই কিন্তু প্রশাসন কিন্তু মনে করছে। সব মিলিয়ে এত বিভেদ, এত অশান্তি, এত চারিদিকে এত উত্তেজনা, তার মাঝে কোথাও যেন মানুষ এই শান্তির খোঁজে দেশ বিদেশ থেকে কিন্তু পুণ্যার্থীরা ভিড় করছেন কপিল মুনির আশ্রমে। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে রিমিক মাঝি, ট্রাইব টিভি বাংলা, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা।